আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Abdur Rahman Panna, Aroggo homoeo proprietor. আপনাদের সামনে আজ আবারও হাজির হয়েছি র‌্যাক্স চার ওষুধ নিয়ে। র‌্যাক্স চার মূলত ডায়রিয়া রোগীদের জন্য অত্যন্ত কার্যকর একটি ওষুধ। র‌্যাক্স চার এটি একটি হোমিওপ্যাথিক পাকিস্তানি কম্বিনেশন ওষুধ। কম্বিনেশন বলতে এখানে বোঝানো হয়েছে কয়েকটি ওষুধের মিশ্রণ সমন্বয়ে এটি প্রস্তুত করা হয়েছে কিংবা তৈরি করা হয়েছে। র‌্যাক্স চার সেটা শিশু অথবা বৃদ্ধ বয়স্ক সবার ক্ষেত্রে র‌্যাক্স চার ওষুধটি ডায়রিয়া হলে প্রযোজ্য। আসেন আমি সে সম্পর্কে ডায়রিয়া কি একটু আলোচনা করি। ডায়রিয়া বা উদরাময় মূলত দিনের মধ্যে পাতলা পায়খানা তিনবার হবে বা তরল মল ত্যাগ করা করাকে সাধারণত ডায়রিয়া বোঝানো হয়েছে। এটি অন্ত্রে কোনো ভাইরাস প্রবেশ করলে সাধারণত এই সমস্যাগুলো হয়ে থাকে, ডায়রিয়া সমস্যাগুলো। এছাড়া শুল, ডায়রিয়া হলে আপনার শুল বেদনা, খিঁচুনি, অজীর্ণতা, গ্যাস, অন্ত্রের প্রদাহ, বিরক্তিকর গন্ধের সাথে পানিবাহিত ডায়রিয়া, তীব্র এবং দীর্ঘ স্থায়ী ডায়রিয়া, খাবার পর হঠাৎ পায়খানা, অরুচি এবং বমি, ক্রোধের প্রবণতা, ক্ষুধামন্দা, অন্ত্রের ফোলা জায়গা এবং অল্প জ্বর। অ্যালোপ্যাথিক ওষুধের সেবনে পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য আবার অনেক সময় ডায়রিয়া হয়ে থাকে। এক্ষেত্রে র‌্যাক্স চার অবশ্যই আপনারা সেবন করতে পারেন। র‌্যাক্স চার ওষুধ সেবনের সকল প্রকার ডায়রিয়া এবং দুর্বলতার জন্য অত্যন্ত কার্যকারী একটি ওষুধ। ওষুধটি খাবেন কি করে? প্রাপ্তবয়স্করা বিশ ফোঁটা, শিশুরা দশ ফোঁটা, এক ডোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে ওষুধটি ভালোভাবে মানে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে রোগের তীব্রতা অনুসারে চার ঘন্টা পর পর অথবা রোগের তীব্রতা কমে গেলে সেক্ষেত্রে চারবার সকালে, বিকালে, দুপুরে, রাতে সেবন করতে পারেন অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। র‌্যাক্স চার ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ দূরে রাখবেন, শিশুর নাগালে বা রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে রাখার চেষ্টা করবেন। একবার সিলভার ভেঙে দিলে ওষুধটি যত দ্রুত সম্ভব শেষ পরপর খেয়ে ফেলবেন। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আমার একটা ওয়েবসাইট আছে, এখানে লগ ইন করতে পারেন, আপনারা আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Arogya W W dot Arogya homeo hall dot X Y Z. আমি আবার বলছি W W dot Arogya homeo hall dot X Y Z. Log in করে আপনারা অনেক কিছু আরও জানতে পারবেন বিস্তারিত।
আরেকটা কথা বলে রাখি, যেসব মহিলারা বাচ্চা হচ্ছে না, বন্ধ্যা রোগী, যারা বিভিন্ন জায়গাতে ওষুধ খেয়েছেন, কলকাতা ঘুরেছেন, মাদ্রাজ ভেলোর ওষুধ খেয়েছেন, কোনো সুফল পাননি, সেক্ষেত্রে একবার আমার সঙ্গে ভুল করে যোগাযোগ করতে পারেন। আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই আপনার কোল আলোকিত করা সম্ভব। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।